আজকে ঈদুল আজহার দিন, ঈদের দিন। যাই হোক, আমরা এখানে ঈদের জামাত উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের অল্প কিছু সংখ্যক ভক্তবৃন্দ নিয়ে এই সমাবেশ। তো বর্তমান সমাজে মনে করো 1 লাখ লোক একটা জামাতে নামাজ পড়ছে, ঈদের নামাজ পড়ে না, কিশোরগঞ্জে 1 লাখ লোক নামাজে, 1.25 লাখ লোক এক জায়গায় হয় বলে শোলাকিয়ার নামাজের ঈদে।
জি।
আচ্ছা যাই হোক, আমি ওদিকে বলতেছি না। আমি যদি একজন ইমাম সাহেবকে জিজ্ঞাসা করি যে আপনি তো 1 লাখ 1.25 লাখ লোকের ইমামতি করলেন, তা আপনি কি অজু করেছেন? সে বলছে মানে অজু করিনি মানে? তা বলছে অজু যদি করে থাকেন সত্যবাদী হলে আপনি কিভাবে অজু করেছেন, অজুর প্রক্রিয়াটা দেখান। তখন বলল যে আমি সমস্ত মুখমণ্ডল ধৌত করছি, এর পর্যন্ত দুই হাত ধৌত করছি, টাকনু পর্যন্ত পা ধৌত করছি, মাথা মুসাফ করছি, অজুর 4 ফরজ উনি বুলে ফেলল। তা বললাম যে আপনি আলেম না জালেম না মূর্খ আলেম? মূর্খর সাথে আলেম যোগ হয় না, আলেম মানে জ্ঞানী।
জি জি।
তা আপনি যে উত্তরটা দিলেন সে উত্তরটা তো কোরআন মাফিক হইল না। যেভাবে আপনি বললেন এটা সূরা মাইদার 6 নম্বর আয়াত, এখানে অজু শব্দ নেই, এখানে হচ্ছে তাহির শব্দ। তাহির হওয়ার জন্য গোসল বা ধৌত করার মাধ্যমে এই কয়টা অঙ্গ ধৌত করলে ওই ব্যক্তি তাহির হইল, কিংবা তাইমুম করলে তাহির হওয়া যায়। আমি আপনাকে প্রশ্ন করছি অজুর পলিসিটা কি, কিভাবে আপনি অজু করবেন? এই আয়াতে তো অজু শব্দ নেই। আপনার সালাতের জন্য তাহির হওয়া লাগে সেটা বলছে, কিন্তু তাহির হওয়ার আগে সালাত কার জন্য গো?
মমিন।
মুমিনের জন্য।
জি।
তাহলে তাহির হওয়ার আগে আপনার মুমিন হতে হবে,
জি।
মুমিন হওয়ার আগে পবিত্র হতে হবে, অজু করতে হবে নাকি?
জি।
অজু না করলে কি কেউ মুমিন হতে পারে? তাহলে আপনি কি আজও অজু করেছেন? আপনি যদি নিজেই অজু না করেন, অজু যখন করেন নাই তাহলে আপনি মোমেন না। আর মোমেন যখন নয় তখন আপনার জন্য সালাত নয়, আর সালাত যখন নাই তাহির হওয়ার কোনো প্রয়োজনই নাই, তাহির হওয়ার কোনো কাজেই আসছে না। তাহির মানে কি? এই যে হাত পা ধোয়া, এগুলো তো তাহির হওয়া।
জি, পরিষ্কার হওয়া।
তাহলে আমি সিরিয়ালে বলি, ইসলামিক জগতে যদি, ধর্মীয় জগতে যদি কারোর প্রবেশ করা লাগে তাহলে দরজা হচ্ছে ওযু।
জি।
ইমানের দরজা অজু না?
জি।
অজু বাদে কি কেউ মোমেন হওয়ার অধিকার রাখে?
না।
অজু বাদে কি কেউ কোরআন স্পর্শ করতে পারে?
না।
অজু বাদে কি কেউ কাবা ঘরে যেতে পারে?
না।
অজু বাদে কি কেউ মসজিদে যেতে পারে?
না।
অজু বাদে কি কেউ জায়নামাজে বসতে পারে?
না।
তাহলে প্রথম হচ্ছে অজু, তারপরে তুমি মোমেন, তারপরে তোমার তাহির হও, তারপরে সালাতে যাও।
জি।
জয় গুরু।
তাহলে আমি আপনাকে জিজ্ঞাসা করি অল ওভার the world, পৃথিবীর সকল মুমিন মুসলমানদেরকে, ইভেন বাইতুল মুকাদ্দাসের যে যিনি খতিব আছেন, ইমাম আছেন, আমাদের বাংলাদেশের বাইতুল মুকাররম মসজিদের যিনি খতিব আছেন, ইমাম আছেন, জাতীয় পর্যায়ের যারা ইসলামকে ধারণ করছেন, প্রচার করছেন, আজকে আমি সংক্ষিপ্ত পরিসরে তাদের কাছে প্রশ্ন রাখি, অজুটা কিভাবে আপনার হয়েছে? আপনার জীবদ্দশায় অজু যদি না হয়ে থাকে তাহলে আপনার কোনো কিছুই কাজে আসবে না। তাহলে অজু শব্দ দিয়ে আপনারা যেটাকে ব্যাখ্যা দিচ্ছেন, আমরা ক্লাস 7 থেকে অজু 4 ফরজ মুখস্থ করেছি। আসলে এটা তো অজুর ফরজ না, ও তো তাহির হওয়া।
জি।
সূরা মাইদার স্পেসিফিক ভাবে আয়াত এসেছে ব্যাপারে। আমি হাসিবুল চিশতি মন গড়া কথা বলছি না। আপনি দেখেন, সালাতের পূর্বে তোমরা তাহির হও, সমস্ত মুখমণ্ডল ধৌত করো, কোন পর্যন্ত হাত ধৌত করো, পা ধৌত করো, মাথা মুসাফ করো, 4 ফরজ না? এটা তো তাহির হওয়ার প্রক্রিয়া। কিন্তু আমি আপনাকে প্রশ্ন করেছি ইমাম সাহেব, 1.25 লাখ মুসল্লির আপনি ইমামতি করলেন, আপনি নিজেই অজু করেন নাই, আপনি নিজেই পবিত্রতা অর্জন করেন নাই, তাহলে আপনি মানুষের ইমামতি কিভাবে করেন? বাবুল বিশ্বাস, তাই তো সভাপতি সাহেব, তাই তো বলা যাচ্ছে, কথাটা বুঝতে পারছেন?
জি। তাই তো, হ্যাঁ, তাই তাই তাই। জি, বুঝছি বুঝছি।
আমি কিন্তু একজন প্রধান শিক্ষক, এই অ ক খ 3 ফেল করা ছাত্রকে প্র্যাকটিক্যালি অঙ্ক শিখাই। আপনাকে নিশ্চয় আমি শিখাতে পারবো যদি আপনি শিক্ষার মন মানসিকতা নিয়ে আমার কথা শোনেন।
জয় গুরু।
শুনবেন না, বুঝবেন না। অজু শব্দ কোরআনের ভিতরে কোন আয়াত এসেছে? এই যে আমার রফিকুল, ওর সাথে অনেক মুফতি সাহেবরা এমন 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 প্রশ্ন করেছে, মুফতিদের খবরই রাখে না। খবর রাখবা কি? তোমার তো আধ্যাত্মিক জ্ঞান নেই। আত্মিক জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান, তরিকতের জ্ঞান না হলে শরীয়তের জ্ঞান দিয়ে তুমি কখনোই পুরা কোরআনকে বুঝতে পারবে না। আমি এমন একটা প্রশ্ন করলাম আপনার সমাজে, পৃথিবীর সমস্ত মানুষকে, যে আপনারা যা করছেন এটা তো তাহির হচ্ছেন, কিন্তু অজু কোথায় গেল?
আমি কোরআন গবেষণা করে দেখেছি পৃথিবী কোরআনের ভিতরে দুইটা শব্দ পবিত্রতা আনয়নের দুইটা প্রক্রিয়া, একটা হচ্ছে তাহির হওয়া আর একটা হচ্ছে অজু করা। সূরা মাইদার 6 নম্বর আয়াতে তাহির শব্দ এসছে, এখানে অজু শব্দ নেই। সূরা বাকারার 151 নম্বর আয়াতে অজু শব্দ এসছে, সূরা ইমরানের 164 নম্বর আয়াতে অজু শব্দ এসেছে। এখানে অজু আর তাহিরের ভিতরে পার্থক্য কি জানো? তাহিরটা একা একাই হওয়া যায়, নিজে নিজেই তাহির হওয়া যায়, নিজে নিজে নিজের হাত ধোয়া যায় না, নিজের পা নিজে ধোয়া যায়, নিজের মুখমণ্ডল নিজে ধোয়া যায়, মাথা নিজে মুছা যায়।
যায় যায়
তাহির নিজে নিজে হওয়া যায়, কিন্তু অজু নিজে নিজে হওয়া যায় না। নিজে নিজে অজু কি করে হওয়া যায় না, তার প্রক্রিয়া কি? আয়াতে বলছে রসুল তোমাকে অজু করাবে।
মাধ্যম।
রসুল যদি তোমাকে অজু করায় তাহলে তুমি একা একা কিভাবে অজু করবা? তাহলে আল্লাহর আয়াত মিথ্যা হবে না? অজু করতে হলে রসুলের প্রয়োজন, তুমি একা একা কিন্তু অজু করতে পারছো না।
জি
বন্ধুরা ভালো করে জিনিসটা বুঝো।
জি জি জি।
যদি যেহেতু আয়াতে এসেছে রসুল তোমাকে অজু করাবে, তাহলে রসুল তোমাকে অজু করাবে, তুমি একা একা রসুলের কাছে না গিয়ে তুমি কিভাবে অজু করবা? তাহলে অজু করার জন্য শর্ত কি? আমার রসুল লাগবে। একা একা আমি তাহির হতে পারছি, একা একা আমি অজু করতে পারছি না। তাহলে এখন আপনার অজু করানোর জন্য রসুল লাগবে।
জি
যেমন আপনি মুরগিটা জবাই করতে গেলে একজন ধরবার একজন ছুরি চালাবে, তো আপনি অজু করবেন, রসুল আপনাকে জবাই করার মতন অজু করিয়ে দেবে, তারপর তো আপনি পবিত্র হবেন।
জি জি জয় গুরু জয় গুরু।
তো তাহলে দুইজন লাগলো না?
দুইজন লাগবে।
তাহলে এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার রসুল, তো উনি তো সেই 1400 বছর আগে উফাত হয়ে গেছে, উনি আপনাকে মুরগি জবাই করার মতন কবে জবাই করে দিল?
জি জয় গুরু।
আজ আপনি অজু হয়ে গেলেন। তাহলে অজু করার জন্য একজন বাস্তব রসুলের লাগবে। সেই রসুলের কাছে গিয়ে আপনি রসুল যেভাবে অজু করায় সেভাবে করাই দেবেন। কিভাবে করবে আমি সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি, আদম আলাইহিস সালাম যখন অজু করতে চাইল, তখন হ্যাঁ এরকম ভাবে তিনি নিজের স্বরূপ আয়নার ভিতরে দর্শন করল। আয়না যদি নাও থাকে পানির ভিতরে গেল, কিংবা মা হাওয়ার চোখের ভিতরে তাকে নিজের স্বরূপ দেখলো। আয়না এবং পানি যদি না পাওয়া যায়, গঞ্জারানি তোমার চোখের ভিতর তাকলে আমার ছবিটা দেখতে পাচ্ছি না, তাহলে এখানে তো দুইজন লাগলো।
জি জি জয় গুরু জয় গুরু। জি
যখন তিনি স্বরূপে সেজদা করলো তখন তিনি আর ভিতর থেকে শয়তানটা বেরিয়ে চলে গেল। হ্যাঁ, তাহলে মা হাওয়া সামনে দাঁড়াইলো, তার চোখের ভিতরে নিজে দেখলো, সেই রূপটা মনের ভিতরে নিয়ে সেজদা করলো।
জি
তাই আদম স্বরূপে সেজদা করে পবিত্র হইল। তো রসুল তোমাকে পবিত্র করবে। রসুলগণ স্বরূপে সেজদা করে পবিত্র হয়েছে, আর তোমাকে পবিত্র হতে হলে স্বয়ং রসুল লাগবে।
এই জন্য এই রসুল ব্যবস্থা যদি না থাকে তাহলে পবিত্র হওয়ার কোনো সুযোগই নাই। এই যে আমাদের সমাজে গরু কুরবানি দিচ্ছে না, যদি মোল্লা না থাকে জবাই করবে কি? তাহলে জবাই করার জন্য মোল্লা লাগে না? তোমার আমিত্ব জবাই করার জন্য রসুল লাগবে। ওই রসুলের কাছে যাই যখন তুমি ওইখানে সেজদা করবা, তখন রসুলের পায়ে সেজদা করলে তোমার ভিতর শয়তান জবাই হয়ে গেল বলে আমি আর ওই সেজদা করবো না। তাহলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হে রব আমি তোমার শয়তান থেকে বিতাড়িত শয়তান থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি। এই আশ্রয় চাওয়ার জন্য আমার গুরুর কাছে যাই, যখন গুরুর হাত আল্লাহর হাত, রসুলের ওই পা আল্লাহর পা, ওই সুরতে আল্লাহ বিশ্বাস করে যখন আমি সেজদা দিলাম, তখন আমার ভিতর থেকে ইবলিসটা বেরিয়ে চলে গেল, আমি আশ্রয় পেলাম শয়তান থেকে, গুরুর কাছে আশ্রয় নিলাম না সেজদার মাধ্যমে।
গুরুর কাছে। ঠিক।
এই দেখো অজু হয়ে গেল।
জয় গুরু,
জয় গুরু।
তাহলে আদম ক্বাবায় সেজদার মাধ্যমে অজু হয়।
জয় গুরু,
জয় গুরু।
এই জন্য তুমি একা একা অজু করতে পারছো না, অজু করতে হলে তোমার গুরুর কাছে যেতে হচ্ছে, রসুলের কাছে যেতে হচ্ছে। সেই রসুল সুরতে আল্লাহ বিশ্বাসে যখন তুমি সেজদা করবা, শয়তান তোমার দেহ থেকে বেরিয়ে গেল, তোমার অজু হয়ে গেল। তুমি 1.25 লাখ মুসল্লির ইমামতি করছো জামাতে, তুমি আদম ক্বাবায় সেজদাকারী না, তোমার অজু নাই, তুমি মোমেন নাই। মোমেন নাই যখন তোমার জন্য সালাত নাই, তাই হয়তো কোনো লাভ নাই।
জয় গুরু,
তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, ফণিপাশটি যা কিছু আছে কোনোটাই তোমার কোনো কাজে আসবে না অজু ব্যতীত।
জয় গুরু,
অজু করার জন্য তোমার রসুল বা গুরুর প্রয়োজন। এই জন্য আল্লাহ এই আদম ক্বাবায় সেজদার মাধ্যমে অজু করার প্রক্রিয়াটাকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধমক দিয়ে বলল, বিদায় হজের ভাষণ শেষে কুম্ভ নামক জলাশয়ের কাছে এসে আল্লাহ পাকের ওহী নাজিল হয়ে গেল, হে রসুল, তোমার কাছে যে বাণী পৌঁছে দেওয়া হয়েছে, যে ওহী পৌঁছে দেওয়া হয়েছে, সেই মোতাবেক তুমি সেই রেসালতটা পৌঁছে দাও না কেন? যদি তুমি রেসালত পৌঁছে না দাও তো তোমার কিছুই করা হইল না। What is the cause of this fact? কারণটা কি? রেসালত যদি না থাকে তো তুমি সেজদা করবা কার কাছে?
ঠিক।
রসুল যদি না থাকে তোমার, রসুল যদি না, রেসালত পৌঁছে না দিলে কেউ রসুল হচ্ছে না, আর রসুল না হলে তোমার বান্দাদেরকে পবিত্র করতে পারছে না।
জি,
সেজদার মাধ্যমে পবিত্র করানোর জন্য তো একজন রসুল তোমার দরকার।
জয় গুরু,
এই জন্য আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষে বলে দিল, তুমি রেসালত পৌঁছে যদি না দাও তাহলে মানুষ সেজদাও করতে পারবে না, রসুলও পাবে না, সেজদাও করতে পারবে না, পবিত্র হতে পারবে না, অজু তাদের হবে না। আর অজু না হলে তার কোনো ইবাদত বন্দেগী কোনো কাজেই আসবে না।
জয় গুরু,
এই জন্য আল্লাহ ধমক দিয়ে বলল, যদি তুমি রেসালত পৌঁছে না দাও তাহলে তোমার কিছুই করা হইল না। 23 বছর জিন্দেগিতে যা কিছু করেছে কোনো কিছুই তার কাজে লাগলো না যদি সে এই রেসালত পৌঁছে না দেয়।
কাজে লাগে
তাহলে আমি আমার সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি, নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি দিয়ে, ঈদের নামাজ পড়া নিয়ে, জামাতের নামাজ পড়া নিয়ে তোমরা পাল্লা বাঁধিয়ে কি করছো? তোমার তো আদম ক্বাবায় সেজদা নাই, মানে তোমার ওযু নাই। হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল ভাবছো, উনি তো এসে তোমাকে এই সেজদা নিতে পারছে না। সেজদা নিতে হলে তো তোমার বাস্তব একজন রসুল দরকার। আমি এরকম ভাবে অনেক সময় উপমা দিয়ে বুঝাই, আমি অ্যারাবিক সাহিত্যের পরে মাস্টার্স করছি তো উপমা দিয়ে বুঝাই, সন্তান কি তুমি নিজে একা একা নিতে পারবা?
না, স্ত্রীর দরকার।
সন্তান নিতে হলে তোমার স্ত্রী লাগবে। তো যে স্বামী মারা গেছে তোমার 10 বছর আগে, তোমার 14 বছর আগে, তার কি তোমার, সে কি তোমার সন্তান দিতে পারবে?
না
তুমি তার নাম জপনা করতে পারবা, কিন্তু তার নাম জপনায় সন্তান হবে না নে।
হবে না,
তো সন্তান নিতে হলে বাস্তব একজন স্বামী দরকার না?
দরকার
রসুল তোমাকে পবিত্র করবে। রসুলের কাছে আবু বকর যায় পবিত্র হইলে কিভাবে গো নজির আলী পবিত্র হইলো কিভাবে? যখন রসুলের হাতে হাত দিল, আবু বকরের ভিতরে শয়তান ছিল, বলছে আমি আবু বকরের ভিতর থেকে গেলাম, কারণ মোহাম্মদের হাতে হাত দিতে আমার আপত্তি নাই। বুকে বুকে জড়িয়ে যখন কোলাকুলি করছে তখন এই আবু বকরের ভিতরে ইবলিসটা বলছে আমি আবু বকরের ভিতর থেকেই গেলাম, কারণ ওর সাথে থেকে তো আমি বেঁচে যেতেও পারি, তা আমি আর যাচ্ছি না, কারণ রসুলের বুকে বুক মিলাতে তো আমার আপত্তি নাই গোবরাঞ্চা। যখন রসুলের পায়ে সেজদায় চলে গেল আবু বকর, তখন আবু বকরের ভিতর থেকে শয়তান কুচছে মোড়াতে বেরিয়ে গেল। কারণটা কি? কুচছে মোড়া বোঝো তো, যাতে তুমি নিজেও ঠেকে রাখতে পারবে না। আবু বকর তো আবু বকরের ভিতর থেকে ওই শয়তান কুচছে মোড়াতে বেরিয়ে চলে গেল যে আবু বকর মোহাম্মদকে সেজদা করেছে, আমি তখন আদমেরই করি না, এখন মোহাম্মদের কাছে আবু বকরের সাথে যদি থাকি তাহলে আমার তো মোহাম্মদকে সেজদা করা হয়ে যায়।
করা লাগে।
ওই সেজদার মাধ্যমে আবু বকরের অজু করাই দিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাস্তব ছিল, উনি মানুষকে সেজদার মাধ্যমে অজু করাই দিছে। আর উনি যখন উপাত হয়ে চলে যাচ্ছে, উনি যদি একজন রসুল রেখে না যায় তাহলে সেজদার মাধ্যমে অজু করাতে পারবে না, বিধায় সমস্ত মানুষই বিপদগামী অপবিত্র থেকে যাবে। তাই আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা মাইদার 67 নম্বর আয়াতে ধমক দিয়ে বলছো, হে রাসূল, তু ওয়ামা বালাগতা রিসালাতিহি, যদি তুমি রিসালাত পৌঁছে না দাও তোমার কিছুই করা হইল না। তাহলে সন্তান যেমন একা একা নিয়ে যায় না, অজু তোমার একা একা হচ্ছে না, তোমার গুরুর কাছে যে সেজদা দিয়েই তোমার অজু করতে হবে। এই পর্যায়ে আমি পৃথিবীর সকল মানুষকে আদম ক্বাবায় সেজদা করে একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেখানে সেজদা ভক্তি করে অজু নিজে পবিত্র হয়ে অজু করে তারপরে আমি সালাতে যাই, কোরবানি করি, রোজা করি, হজ করি, যাকাত করি, যা কিছু করি, মসজিদে যাই, কোরআন শরীফ পড়ি, যা কিছু করি এইভাবে। সূরা নহলে 98 নম্বর আয়াত খুলে দেখো, যতক্ষণ পর্যন্ত তুমি শয়তান থেকে পবিত্র না হবে কোরআন স্পর্শ করবে না। কোরআন স্পর্শ করার আগে তুমি শয়তান থেকে আশ্রয় নাও আল্লাহর কাছে। আল্লাহর কাছে কোথায় পাবা? ওই গুরুর পায়ে সেজদা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় নিয়ে তারপর তুমি কোরআন বোঝো, কোরআন খোঁজো, কোরআন পড়ো।
তো যাই হোক, সংক্ষিপ্ত পরিসরে আজকে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমার নিজ আশ্রম, এখানে আজকে ঈদুল আজহার উপলক্ষে আমরা কিছু অল্প সংখ্যক ভক্তবৃন্দ সমাবেশে আজকে আমি অজু সম্পর্কে এটাই বললাম যে একা একা অজু হয় না, একা একা তাহির হওয়া যায়। তাহলে একজন ব্যক্তি আমার জীবিত একজন রসুলের মাঝে কাছে যে তার সঙ্গ ধারণ করি, সেজদা ভক্তি করি, আমার অজু হবে। সেই অজু করার আহ্বান করি, অজু মাধ্যমে পবিত্র হওয়ার, আদম সেজদার মাধ্যমে অজু করি পবিত্র হওয়ার আহ্বান করি। পৃথিবীর সকল মানুষকে আমার এই আদম ক্বাবায় সেজদার পথে আসার আহ্বান করি আমার কথা শেষ করি। জয় গুরু।